আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে ও পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মানুষ শোনো, কি শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপর নেতৃত্ব করবে। এটা হলো কোরআনের ভাষা, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা কোরআন আয়াতকে উল্টাইছি, আর নিসাউ কাওয়ামুনা আলার রিজাল, নারীরাই পুরুষের উপর নেতৃত্ব করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের এই বাংলাদেশে আমার আঠারো কোটি মানুষ, এই বাংলাদেশে নেতৃত্ব কে দেয়? নারীরা নেতৃত্ব দেয়। তাহলে আমরা কোরআনকে যখন উল্টাইছি, এই দেশের মানুষের কপালে ভালো নাই, এই দেশের মানুষের কপালে কোনোদিনও মঙ্গল আসবে না যতক্ষণ পর্যন্ত কোরআন মাফিক সংশোধন না হবে, ততক্ষণ পর্যন্ত আর রিজালু কাওয়ামুনা আলা নিসা না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশের মানুষের শান্তি হবে না, শান্তি হবে না। আমরা যা করেছি দুই হাতে অর্জন করেছি, আমার ভাইয়ের, এটা আমাদের সহ্য করতেই হবে, আমাদের এ দুর্ভোগ ভুগতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন উপদেশ হিসাবে, নসিহত হিসাবে। সে কোরআন আজকে আমরা উপদেশ হিসাবে গ্রহণ করি না, নসিহত হিসাবে গ্রহণ করি না, শুধু শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও শান্তি পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? শান্তি পাওয়া যাবে না। আমার ভাইয়েরা, শান্তি যদি আপনি পেতে চান তাহলে কোরআনের অনুশাসন মেনে নিতে হবে। কোরআন কায়েমের মিছিলে আপনাদেরকে যা ফিরে আসতে হবে। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন যে ছয় শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর? জোরে কন, ছয় শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শ্রেণীর মানুষের দিকে ঘুরেও তাকাবেন না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা দান করে খোঁটা দেয়। কি দান করে কি দেয়? খোঁটা দেয়। দুই নাম্বার হলো যারা টাকনুর নিচে কাপড় পরে। কিসের নিচে? জোরে কন, টাকনুর নিচে কাপড় পরে। তিন নম্বরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অহংকারী ফকির, অহংকারী ফকির যারা। আমার ভাইয়ের এখন প্রশ্ন হতে পারে, হুজুর ফকিরের কি অহংকার থাকে নাকি? হ্যাঁ, ফকিরের অহংকার থাকে, থাকে না? এই পৃথিবীর মধ্যে আমরা সবাই কি জোরে কন, সবাই কি বড় লোক? আল্লাহর ভাষায় ওয়াংতুমুল ফুকারা, আমরা গোষ্ঠী শুদ্ধাই ফকিরের জাত। আল্লাহু গনিয়ুন হামিদ, প্রশংসা ধনীকে আল্লাহ। আল্লাহ যদি ধনী হয় আর আমরা হলাম ফকির, আমি যতই কোটিপতি হই না কেন আল্লাহর ভাষায় আমরা হলাম কি? আমরা ফকির। বিধায় ফকিরের কোনো অহংকার থাকা যায়, থাকা কি যায়? অহংকার থাকতে পারে না। বিধায় আল্লাহ বলছে যারা ফকির, অহংকারী ফকির, এদের কিয়ামতের ময়দানে আল্লাহ ঘুরেও তাকাবেন না। চার নম্বরে বৃদ্ধ বয়সে যারা জিনা করে, এরকম স্বভাবের মানুষ আছে না নাই? বৃদ্ধ বয়সে যারা জেনা করে আল্লাহ পাক তাদের দিকে ঘুরে তাকাবেন না। পাঁচ নম্বরে মিথ্যা সাক্ষী যারা দেয়, আমার ভাইয়েরা আজকে মিথ্যা সাক্ষী দিয়ে আজকে মানুষদেরকে জেলখানায় মিথ্যা সাক্ষী দিয়ে জেলখানায় বন্দী করা হচ্ছে, এমনকি ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
এমনকি ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। মিথ্যা সাক্ষী দিচ্ছ, দাও। মিথ্যা সাক্ষী দিয়ে দুনিয়ায় মানুষকে বেকায়দায় ফেলতে পারবা, কিন্তু স্মরণ রাখো কিয়ামতের ময়দানে তোমাদের দিকে এই মিথ্যুকেরা, মিথ্যা সাক্ষী যারা দাও, স্মরণ রাখো আজকে কয়টা টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে আজকে মিথ্যা সাক্ষী দিচ্ছ, মনে রেখো রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের দিকে ঘুরেও তাকাবে না। সেদিন কই যাবা? সেদিন যাবা কোথায়? সেদিন যাবার কোন রাস্তা তোমাদের থাকবে না। শেষ নম্বরে, ছয় নম্বর, নবীজি বলেছেন মিথ্যাবাদী শাসক যারা, যারা মিথ্যাবাদী শাসক এদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। যারা মিথ্যা কথা বলে সাংবাদিক সম্মেলনে একশোর মধ্যে আটানব্বইটাই মিথ্যা কথা কয়, কথা কয় না কেন? এই মিথ্যাবাদী শাসক যারা, বিচারক যারা, এদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। বিধায় আমার ভাইয়েরা আসুন, আল্লাহ রব্বুল আলামিন যে মেসেজটা জাতিকে জানিয়ে দিয়েছেন, রব্বুল আলামিন বলছেন বান্দারে আমি তোমাদেরকে যে উদ্দেশ্যে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছি উদ্দেশ্য সফল করো, কোরআন মাফিক জীবন করো, রসুলের তরিকা মাফিক তোমরা জীবন করো। নবীজি আন্দোলন করেছে তোমরা আন্দোলন করো, নবীজি জিহাদ করেছে তোমরা জিহাদ করো, রক্ত ঝরেছে প্রয়োজনে তোমরাও রক্ত দাও। নবীজির সুন্নত মাফিক নবী যেভাবে দেশ পরিচালনা করেছেন, যেভাবে চলছেন, চলতে বলেছেন, সেভাবেই তোমরা তোমাদের জীবনটাকে সাজাও। তাহলে দেখবা যে তোমাদেরকে দুনিয়াও ভালো লাগবে, আখিরাতেও ভালো লাগবে। নবীর সঙ্গে তোমাদের দেখা হবে, সাক্ষাৎ হবে, আমার নবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।